আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমাদের খামারের দেশি একটি গরু বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ মেয়ে বাছুর হয়েছে, বাচ্চাটি খুব সুন্দর হয়েছে। আমাদের এই খামারের বড় একটি ষাঁড় গরুদের প্রজনন করানো হয়েছিল। আজ সকাল আনুমানিক 11টার দিকে বাচ্চা দিয়েছে। আজ আমাদের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, যার কারণে আজ সকালে ফার্মে এসে দেখি একটি গারলের বাচ্চা মারা গেছে। পাশাপাশি আমাদের ফার্মের চারপাশ খোলামেলা থাকার কারণে প্রচণ্ড বাতাস ঢুকে রাতে ফার্মের ভিতরে। আপনারা সকলেই হয়তো জানেন, বিগত কয়েকদিন ধরে প্রচুর বাতাস, এর কারণে আমাদের কয়েকটা ছাগল অসুস্থ হয়ে গেছে, পাশাপাশি মোট দুইটা ভেড়া মারা গেছে। প্রতিনিয়ত এখন শীতের কারণে খুব সমস্যা হচ্ছে। মূলত শীতের সময়টাতে ছাগলের ম্যাক্সিমাম সমস্যা হয়ে থাকে, যার কারণে প্রত্যেক বছর অনেক ছাগল আমাদের মারা যায়। এবছরও এখনও কোনো ছাগল মারা যায়নি আলহামদুলিল্লাহ। এবছর আমরা চারপাশ খুব ভালো করে ঢেকে দিছি, যার কারণে কোনো বাতাস ওইভাবে ঢুকতে পারে না। এর আগের বছরও আমাদের ফার্মে শীতের সময় 4টা ছাগল মারা যায়, পাশাপাশি দুটি ভেড়া, পাশাপাশি দুটি ভেড়ার বাছুর। এছাড়াও গরুর বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে। মূলত ঠান্ডা লাগাটাই শীতের সময় হয়ে থাকে প্রত্যেক খামারে। আর আমাদের ফার্মে যেহেতু চারপাশ ফাঁকা, কোনো বাড়িঘর নাই, যার কারণে অনেক বাতাস ফার্মের ভিতর ঢুকে যায়, যার কারণে মূলত সমস্যা হয়। এবছর আমরা এর জন্য শীতের আগ থেকেই চারপাশ ঢেকে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু প্রথম দিক থেকেই আমাদের দুটি ভেড়ার বাচ্চা মারা যায়। আশা করছি আর আমরা আলাদাভাবে যত্ন নিচ্ছি, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।